দর্শক সাথে ভাই বোনেরা প্রিয় বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ শিরোনাম দেখতে পাচ্ছেন দ্রুত ব্যাগে ধেয়ে আসছে ভয়াবহ লাল মৃত্যু এবং ভয়াবহ সাদা সাদা মৃত্যু লাল মৃত্যু অর্থাৎ পারমাণবিক ধ্বংসযজ্ঞ এবং সাদা মৃত্যু অর্থাৎ পারমাণবিক যুদ্ধের রেডিয়েশন এবং জীবাণু যুদ্ধের দ্বারা সংঘটিত মহামারী এতে হারিয়ে যাবে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ বর্তমান বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে খুব দ্রুত ব্যাগে আসাদ পালিয়েছে তিপ্পান্ন বছরের তাদের পারিবারিক ধ্বংসযজ্ঞ নির্যাতন ওই জাতির উপরে যা চালিয়েছিল বাংলাদেশি স্টাইলেই বাসার আল আসাদ পালিয়েছে বাংলাদেশ যেন এই ব্যাপারে অগ্রজ অগ্রবর্তী মডেল কিভাবে পালাতে হয় জালিম শাসকদের তো বাংলাদেশের মডেলেই বাসার আল আসাদ পালিয়েছে কিন্তু সামনে কি আছে সেটাই আজকে বলবো কোরআনে করিমের একটি বিস্ময়কর সৌরা হলো সৌরা মানে ইসরায়েল মানে ইসরায়েল মানে ইসরায়েলের সন্তানরা ইসরায়েল মানে ইয়াকুব আলাই ইসালাম ইসরায়েল মানে আবদুল্লাহ হিব্রো ভাষায় আবদুল্লাহ তো আবদুল্লাহ হাজরত ইয়াকুব সালামের উপাধি মানে ইসরায়েল মানে ইয়াকুব আলাহিসামের সন্তানরা বর্তমান যে যে রাষ্ট্রটি আমরা এই নামে চিনি তারা এবং তাদের যেই ডিপ স্টেট এবং সারা পৃথিবীকে মূলত অভ্যন্তর থেকে তারাই নিয়ন্ত্রণ করে সারা বিশ্বব্যাপী পাপাচার যত অন্যায় অনাচার ফাজেরি জিনা এল জিবিটি কিউ এবং নানান ধরনের যত রকমের পাপাচার অপরাধ আছে বিশ্বব্যাপী এগুলো সব তারাই নেতৃত্ব দিচ্ছে তো সুরা বানে ইসরায়েলের মধ্যে ষোলো নম্বর আয়াত লক্ষ্য করুন যেন তারা যেই যুগে পৃথিবীকে ক্যাপচার করবে নিয়ন্ত্রণ করবে জাতিসংঘ তাদের বিশ্ব বিশ্বশাস তারা যখন বিশ্বকে নিয়ন্ত্রণ করবে পাপাচার দিয়ে গোটা পৃথিবীকে নাপাক করে দেবে তখন কি হবে সেই সুরারই তাদেরই কর্মযজ্ঞ এবং অপকর্মযজ্ঞ এবং তার ফলশ্রুতিটি যে ধ্বংসযজ্ঞ হাসবে তার প্রতি ইঙ্গিত এই এই আয়াতের মধ্যে ষোলো নম্বর আয়াত সোরাবানি ইসরাইল ওই জা আরাধানা অন্য হুলিকা করিয়া আমি যখন কোন জনপদকে ধ্বংস মানে এমনভাবে মরে গেছে যে তার ছেলে মেয়ে মানে তার আর বংশ নেই বংশশেষ নেই বংশ হালাকলো এই ধরনের ভয়াবহ ধ্বংস ওই যে আরাধনা করে যেতেন আমি যখন কোন রাষ্ট্রকে কোনো জনপদকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে চাই তো আমি কি করি আমা যারা মথুরা ভোগী শ্রেণী আছে ধনিক শ্রেণী আছে ঐশ্বর্যের অধিকারী আছে আজকে বিশ্বের আহ নিরানব্বই পার্সেন্ট সম্পত্তি তেরোটা তেরোটা ফ্যামিলির হাতে রয়েছে এই ফ্যামিলিগুলো ইহুদি এবং জায়নিস্ট তারা আর তাদের অন্যান্য যারা আছে লক্ষ লক্ষ গোটা বিশ্বের সব সম্পত্তি তাদের হাতে বলা চলে অল্প কিছুই বাইরে আছে এরা মোতরাফিন তো এদেরকে আমি যখন আমার না মোতরাফি হা আমি তাদেরকে কর্তৃত্ব দেই ক্ষমতা দেই বিশ্বব্যাপী ক্ষমতা এখন তাদের ফাফা সাকু তারা ওই জনপদে এখন বিশ্বব্যাপী তারা ফাঁসে কি ফাজেরই যত রকমের অপরাধ অপকর্ম আছে সব কিছু তারা ছড়িয়ে দিয়েছে আমরা জানি আজকে অপরাধের কি স্বর্গরাজ্য বানিয়েছে তারা এই পৃথিবীকে তো ফাহাক কালাইহাল কৌলু ফাদাম মারুনাহা র তখন সেই ফাসেকদের উপরে ভোগী সম্প্রদায়ের উপরে আমার আমার ধ্বংসের নির্দেশ বাস্তবায়িত হয়ে যায় ফাদাম আমি এটাকে কমপ্লিট ডিস্ট্রাকশন মানে কমপ্লিট ধ্বংসযজ্ঞ আমি তাদের উপর চাপিয়ে দিই একেবারে শেষ করে দিই তো এটা কিন্তু সৌর আব্বানি ইসরা ইলের মানে এই এই সম্প্রদায়টি যখন পৃথিবীকে পাপাচার দিয়ে নাপাক করে দিবে তখন এমন একটা ধ্বংসযজ্ঞ পৃথিবীর উপর আসবে কারণ তাদের কারণে আজকে পৃথিবীতে শত শত কোটি মানুষ ফাঁসেক ফাজে শত শত কোটি মানুষ মদ্য নেশাগ্রস্ত সুদখোর জেনাকার এল এবং খুনি পরের সম্পদ হরণকারী জালিম মানে তাদেরই কারণে আজকে গোটা পৃথিবী এসব পাপাচারে ভরে গেছে তো এই কারণেই হাদম মরনা হ তদমীরা আল্লাহ বলছেন আমি একেবারে বিনাশে আজাব দিয়ে এই ধরনের চরিত্র যাদের তাদেরকে ধ্বংস করে দেব সেটা দেখলেন এখানে এই সূরারই 58 নম্বর আয়াত আপনি দেখবেন যে তারা কি করেছে পৃথিবীকে কি সর্বনাশের মুখমুকি করে দিয়েছে পৃথিবীকে আল্লাহ কি বলছেন ওয়াইমিন কোরিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা পৃথিবীর মধ্যে যত রাষ্ট্র আছে এমন একটা রাষ্ট্র থাকবে না এমন কেয়ামতের আগে মহাপ্রলয়ের আগে মানে এই টাইমটাই আমাদের মহাপ্রলয় আসার আগে এমন একটা যুগ আসবে যে ওই যুগে এমন কোন জনপদ দেশ রাষ্ট্র আমি অবশিষ্ট রাখবো না যাকে আমি হয় একেবারে ধ্বংস করে দেবো অথবা যারা ধ্বংস হওয়ার তাদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দেব আর যারা যাদের পাপাচার অত ভয়াবহ নয় তাদেরকেও কঠিন শাস্তি আমি আস্বাদন করাবো এই সুরারি আয়াত এই সুরারি এই বাণী ইসরায়েল সুরার সর্বশেষ একশো চার নম্বর আয়াতটি নিয়ে আসছি ফৈজা জা ওয়ারাদুল আহ ফেরোয়াতি লাফিফা যখন এই বানি ইসরাইলকে সর্বশেষ শাস্তি দেওয়ার দিনখন ঘনিয়ে আসবে জিনা বিকুম লাফিফা আমি তোমাদেরকে সঙ্গবদ্ধ করে নিয়ে আসবো লাফিফ বলা হয় বিভিন্ন গোত্রের মানুষ এক জায়গায় একসাথ হওয়া বর্তমান যে রাষ্ট্রটি আছে বানি ইসরাইল তাদের এটা মানে আমেরিকা থেকে ইউরোপ থেকে অস্ট্রেলিয়া থেকে রাশিয়া থেকে মানে চতুর দিক থেকে এসে ওখানে হয়েছে হয়েছে এটা এটা লাফিফ তো তো সেটা ধ্বংসযজ্ঞের আগে এমনটা হবে প্রিয় বন্ধুরা আসলে তাদের তারা পাপাচার পৃথিবীকে আবিষ্কার করে দেখিয়েছে আর আমরাও কোটি কোটি শত কোটি সংখ্যায় সেই পাপাচারে আমরা ঝাঁপিয়ে পড়েছি আজকে সুদ গোটা পৃথিবীকে ছেয়ে ফেলেছে জিনা গোটা পৃথিবীকে এখন ঢেকে ফেলেছে এবং অন্যায় অনাচার জুলুম খুন এগুলো গোটা বিশ্বে ছড়িয়ে গেছে সৃষ্টিকর্তার থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার নতুন নিউ ওয়ার্ল্ড অর্ডার বিশ্ব ব্যবস্থা এবং সর্বক্ষেত্রে কর্পোরেট এবং মাফিয়ারা মানে এক অপরাধের মহারাজ্যে পরিণত করেছে এই এই পৃথিবীকে তো অতএব এখন ধ্বংসযজ্ঞের জন্য আমাদের খুব অল্প সময় আমরা পাবো এই সাজা আমাদের উপরে আসতেছে সেটাই আজকে আমি বলেছি লাল মৃত্যু এবং সাদা মৃত্যু এটি হয়তো আলী রাজি আল্লাহ তালের একটি হাদিস হাদিসটি হলো বাইনা ইদা ইলকা ইমে মৌতুন আহমারু ও মৌতুন আবিয়াদু এবং মাহাদি আসার আগে একটি লোহিত বর্ণের মৃত্যু লাল মৃত্যু অগ্নি গর্ব মৃত্যু মানে আগুন জনিত কারণে অগ্নিদগ্ধ হওয়ার কারণে একটা মহামৃত্যু এটা পারমাণবিক যুদ্ধ আটমিক যুদ্ধ যেটা এখন বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন যে দু হাজার পঁচিশে কি হয় চব্বিশের কথা আমরা আগে বলেছি চব্বিশে যা হবার সেটা তো হয়ে গেল এখন পঁচিশের প্রতীক্ষা আছি পঁচিশ আরো ভয়াবহ ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে অল্লাহ আলাম আল্লাহর কাছে সবকিছু কিন্তু এখানে মহতুন আহমার মহতুন আবিয়াদ লাল মৃত্যু অর্থাৎ পারমাণবিক ধ্বংসযজ্ঞ মহামৃত্যু অমতন আবিয়াদ পরমাণু যুদ্ধের পরে যে রেডিয়েশন যে তেজস্ক্রিয়তার কারণে যে ভয়াবহ অবস্থা তৈরি হবে রোগ ব্যাধি তৈরি হবে এবং তার পাশাপাশি জীবাণু যুদ্ধের কারণে যা হবে সেটা হলো সাদা মৃত্যু ও জরাদন ফিহি নিহি পঙ্গপাল তার যে সময় পঙ্গপাল বের হয় এ সময়ও বা এ লাল আর সাদা সময় পঙ্গপাল বেরিয়ে আসবে ও জরাদন ফি নিহি এবং অন্য সময়ও পঙ্গপাল মানে হাজার হাজার কোটি সংখ্যা বেরিয়ে আসবে আহমারো কদ্দামে এগুলো লাল রক্তের মতো فاما الموت الاحمر فبالسيف موت احمر موته احمر হবে অস্ত্রের দ্বারা উইপন্স দ্বারা অর্থাৎ এই যুগের এখানে তলোয়ারের কথা এসছে ওই যুগে তো তলোয়ার সারা কিছু বললে মানুষ বুঝতো না সেই হিসাবে তলার মানে এখানে অস্ত্র অস্ত্রের আঘাতে অর্থাৎ পারমাণবিক অস্ত্রের আঘাতে যারা মারা যাবে তারা হলো লাল মৃত্যুর শিকার হবে আর সাদা মৃত্যু এটা হলো মহামারীর দ্বারা জীবনে যুদ্ধ সহ বিভিন্ন কারণে যে মহামারীগুলো ছড়িয়ে পড়বে ভাইরাস ছড়িয়ে পড়বে সেই কারণে এই হাদিসটি মোজামা আহাদি শলিমা মাহাদি তৃতীয় খণ্ড পৃষ্ঠা বিষ হাদিস নাম্বার পাঁচশো চুয়াত্তর এই বর্ণনা শুনলেন আলী থেকে আরেকটি আহ বর্ণনা রয়েছে না কাতলুন ফাঁজি এক মানে ভয়ানক হত্যাকাণ্ড ঘটবে পৃথিবীতে যে সিরিয়া সিরিয়ার ফিতনা থামতে থামতে এরপরে কিন্তু ইমাম মাহাদির পালা তো ইমাম মাহাদি আসার আগে এমন অবস্থা হবে যে পূর্ব আর পশ্চিম শিবির অর্থাৎ আমেরিকা ইউরোপ আর আমাদের এই পৃথিবীর যেটা দেখলে ভয়ে হাত উঠবে সবাই এমন মৃত্যু পৃথিবীতে কেউ কখনো দেখেনি अमाউতুন সারি খুব দ্রুত মৃত্যু অকস্মাৎ মৃত্যু কি দিয়ে এত দ্রুত মৃত্যু হয় শত শত কোটি মানুষের অবশ্যই পরমাণু হাইড্রোজেন বোমা এসব দিয়ে তো অতএব ওনুন শানি আর অত্যন্ত ভয়ঙ্কর ধরনের মহামারী আসবে ওয়া লা ইবকা মিনান নাস ফি যালিকা ইল্লা থুলুসুহুম সেই সময়ে গোটা মানব জাতির অবশেষ থাকতো যুদ্ধ না এখনকার যুদ্ধ হলো মহাকাম মালহামা মানে শুধু মৃত্যুর মিছিল এখন আর দেশ জয় করার যুদ্ধ না এটা হলো শেষ করে দেয়ার যুদ্ধ আমাদের পাপের ফসল সিরিয়ার যে বাসার আসাদ পালিয়েছেন মোটামুটি এরপরে এখানে আছে হাদিসগুলো আমি বলবো আপনাদেরকে ঐনাদি মুনাদি মিনাসামা এক পর্যায়ে আকাশ থেকে একজন আওয়াজ দাতা আওয়াজ দেবেন রাজুল মিনওয়ালাদি আমার এক সন্তানের নামে অর্থাৎ এমাম মাহাদির নামে

তারপর ওই যে অবশিষ্ট এক তৃতীয়াংশ মানুষ সেখানে প্রকাশ পাবেন আমার এক সন্তান নবীজি বলছেন আমার এক সন্তান অর্থাৎ ইমাম মাহাদি ইয়ং আদলান পৃথিবীকে ন্যায় পরায়ণতা ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন কামামুলি জুলমান ও জাওরা যেমন সেটা জুলুম আর অত্যাচারে ভরপুর ছিল তো এই ধরনের পরিস্থিতি যেটা আসতেছে আমাদের সামনে বাংলাদেশেও আসবে কারণ এখানে ভারত পাকিস্তান পরমাণবিক দুটি শক্তি এখানে অন্তত একশো পরমাণু বোমা ব্যবহার হয়ে যেতে পারে আল্লাহ আলম হয়ে যেতে পারে কোটি মানুষ পৃথিবী এই অঞ্চল থেকে ভারত উপমহাদেশ থেকে কবরে চলে কবর কি এটা তো পরমাণু বিস্ফোরণে ধুলিবালি হয়ে আকাশে উড়ে উড়ে যাবে কোনো নাম নিশানাও থাকবে না সেটা আসতেছে সেটা সংগঠিত করাবার মতো যারা পৃথিবীর মানব জাতিকে মেরে ফেলতে চায় তারা এগুলো সংগঠিত করবার সব কলাকৌশল করে নিয়েছে অলরেডি হ্যাঁ বোকা মানুষ তো বুঝবেও না যে পরমাণুর যেই মানে বাটন তার হাতে রয়েছে এটা যে কিভাবে কি কি হয়ে যাবে এটা তারা টেরও করতে পারবে না জলে স্থলে সর্বত্রই তো এটা ছড়ানো আছে এখন যেই জাতি পরমাণুর আক্রমণের ধ্বংস হয়ে যাবে তারা আরেকটা জাতিকে যখন দেখবে যে ওরা তো বেঁচে আছে তাহলে আমাদের পরে তারা তো পৃথিবীকে শাসন করবে তখন ওই হিংসায় ওই নিরীহ নিরপরাধ জাতিটাকে মেরে দেবে ওরা মরছে যখন তোরা আমার তোরা থাকবে কেন এই অবস্থাটা আসতেছে পৃথিবীতে তবা ইস্তেক ফার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সবার রেডি থাকার সময় তো আমরা তো সবাই